সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ার্ড নম্বর 11 কোনাবাড়ী এলাকায় নসর মার্কেট।
আসসালামু আলাইকুম।
আমি প্রথমে যে বাসার সামনেটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক এই রাস্তার পাশেই আমি যে বাসাটা এখন দেখাবো, জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ।
ওই আপনি এই যে ইয়ের বাসায় কি গ্যাস আছে না? এটাই এই যে পাশের মাথাটাই
এই যে দেখেন রাস্তা, আর আশেপাশে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা আছে। এই যে দেখেন, এদিকে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা।
আছে
আর এই লাইনে পুরাটার মধ্যে হচ্ছে বাড়ি, আর সবগুলাই হচ্ছে ভাড়া দেয়া।
৫ শতাংশ তো জায়গা না?
এই বাসাটা
আপনি কই?
বলছেন
ও
অত্যন্ত সুন্দর। এটা প্রতিটা মধ্যে দুইটা করে রুম করা আছে, আর প্রতিটা রুমের ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা করে। এক নিচতলাতে হচ্ছে ৮টা পর্যন্ত আপনার ভাড়া দেয়া আছে, ৮টা করে। এটা হচ্ছে জমির পরিমাণ ৫ শতাংশ। এটা আমাদের সিটি কর্পোরেশনের ১১ নম্বর ওয়ার্ড, আর এটা হচ্ছে নসর মার্কেট এলাকা, নসর মার্কেট, কোনাবাড়ী নসর মার্কেট। এই যে আমি রাস্তাটাও দেখাইলাম, এখন সিঁড়িটা আমি উপরে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর করে করা হয়েছে। এখন আসলে ঈদ মৌসুম, সবাই যেভাবে ইউনিটটি করা হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা রুম, এভাবে সিস্টেম করে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে এখন যেহেতু ঈদের মৌসুম, অনেকগুলো আর কি ফাঁকা আছে। ফাঁকা বলতে আপনার সব ভাড়াটিয়ারা চলে গেছে আর কি। তো সরজমিনে যদি আসেন এটা দেখতে পারবেন আর কি। এই উপরেও আপনার এইভাবে একই সিস্টেমে, নিচে যেরকম উপরে ঠিক উপরে নিয়ে যাচ্ছি। আমি ছাদটাও দেখাবো। অত্যন্ত সুন্দর। এই যে দুইটি পার্ট করে ৫ শতাংশের মধ্যে এটা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি। এই যে আশেপাশের অবস্থানটা, এই দেখেন, এই যে এদিক দিয়ে সব কিন্তু ভাড়া দেয়া। যারা একটু টাকা ইনভেস্ট করে অনেকে আছেন যে একটু বাজেটের মধ্যে কিনবেন, তারা এটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর একটা বাসা আর কি। মাসে ৬০,০০০ টাকা আর কি এখান থেকে মাসে ভাড়া আসে, ৬০,০০০ টাকা, ৫ শতাংশ, ১৬টি রুম আছে।